নেতৃত্ব সুরক্ষায় মরিয়া হাসিনা। এবং সর্বশেষ জানাবো, আওয়ামী লীগের আটশো মন্ত্রী এমপি নেতা ভারতের রাজনৈতিক আশ্রয় প্রার্থী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। নেতৃত্ব সুরক্ষায় মরিয়া হাসিনা, চাপ চাপ উত্তেজনার মাঝে সময় কাটছে বাংলাদেশের। সরকার প্রধান ডক্টর ইউনূসের চীন সফরের প্রাক্কালে বহুমাত্রিক উত্তেজনা, সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের জরুরি আইন ঘোষণার গুজব, উপদেষ্টা পরিষদের পদত্যাগ ও নতুন সরকারের ঘোষণা, ছাত্রনেতা হাসনাত আবদুল্লাহ ও এবি পার্টির ব্যারিস্টার ফুয়াদ গ্রেফতার, শাহজালাল বিমানবন্দর হয়ে শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন, এমন তরতাজা সব সংবাদের একটিরও সত্যতা মেলেনি। কিন্তু কিছুদিন ধরে ভারতের কিছু মিডিয়া সমানে ঢোল পেটাচ্ছে। বিভ্রান্তিকর এসব সংবাদের ভিত্তি এবং বিচার কোনোটাই নেই। ছাব্বিশ মার্চ থেকে চার দিনের চীন সফরে প্রফেসর ইউনূস ভারতের শত্রু দেশ চায়না যাওয়ার আগে খেলেছেন কৌশল। ভারতের প্রধান দুটি আপত্তিকে বিশেষ গুরুত্ব দিয়েছেন। তিস্তার সমস্যা সমাধানে চীনের প্রকল্প প্রস্তাবনাকে স্থগিত রেখেছেন। নয় মিলিয়ন ডলারের নদী খনন সহ বহুমুখী প্রকল্প চুক্তি আপাতত বন্ধ। এছাড়া সেনানিবাসে তরুণদের মব ট্রেনিং ও অস্ত্র কারখানা প্রকল্প স্থগিত। এই দুই ইস্যুতে এমওইউ বা মেমোরেন্ডাম অব আন্ডারস্ট্যান্ডিং স্বাক্ষর হচ্ছে না। ফলে ভারতও প্রফেসর ইউনূসের চীন সফরকে বাধাগ্রস্ত করছে না। উল্লেখ্য, চীনের প্রেসিডেন্টের পাঠানো প্লেনেই ঢাকা পিকিং ঢাকা সফর চলছে। পবিত্র ঈদুল ফিতরের মুখে এই গুরুত্বপূর্ণ সফর কার্যক্রম। ঈদে এবার নারীরা ঝুঁকেছে পাকিস্তানি ড্রেসের দিকে, আর পুরুষেরা মুজিব কোটের পরিবর্তে কিনছে ইউনূস কোট। দিল্লি নয়, জাতিসংঘের শর্ত পূরণে রিফাইন্ড আওয়ামী লীগ। সেনাপ্রধান বনাম ছাত্রনেতা হাসনাতের বিরোধ নিরসন, দেশে বিদেশে আলোড়ন তোলে হাসনাত আবদুল্লাহর একটি পোস্ট। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হিসেবে খ্যাতিমান নবগঠিত জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলীয় সমন্বয়ক একুশ মার্চ ভোর আড়াইটায় ফেসবুকে একটি পোস্ট দেন। বলেন, এগারো মার্চ সেনানিবাসে সার্জিস আলম ও আমাকে ডাকা হয়। বলা হয় দেশে রিফাইন্ড আওয়ামী লীগ করতে হবে। নেতৃত্ব দেবেন আওয়ামী লীগের সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরী, সাবেক স্পিকার শিরীন শারমিন চৌধুরী, সাবেক মেয়র তাপসও থাকবেন। তোমরা বিষয়টি মেনে নাও, আওয়ামী লীগ নির্বাচনে থাকুক। হাসনাত লেখেন, আমরা এই নির্দেশনা মানি না। ফ্যাসিস্ট আওয়ামী লীগকে আর রাজনীতিতে ফেরানো যাবে না। আমরা বাঁচি আর মরি, আওয়ামী লীগের প্রত্যাবর্তন চাই না। হাসনাতের এমন পোস্টে উত্তাল হয়ে ওঠে রাজনীতি। প্রধান দল বিএনপি নির্বাচনে আওয়ামী লীগকে চায়, অন্যদিকে জামায়াত ইসলামীর সমর্থন করে হাসনাতকে। অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর ইউনূস বলেন উল্টো কথা, নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারে বলে জানান।
অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর ইউনূস বলেন উল্টো কথা, নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে বলে জানান। ছাত্র শক্তি এই মতামতের বিরোধিতা করে সভা ডাকে। ইউটিউবার পিনাকি ভট্টাচার্য যুদ্ধ ঘোষণা করেন সেনাপ্রধানের বিরুদ্ধে। বলেন, জেনারেল ওয়াকারুজ্জামান আওয়ামী লীগ ও দিল্লির তাবেদারি করছেন, রিফাইন্ড আওয়ামী লীগ প্রতিষ্ঠার এজেন্ডা বাস্তবায়ন করছেন। এবি পার্টির সম্পাদক ব্যারিস্টার ফুয়াদও গরম বিবৃতি দেন। ছাত্র শক্তি বা এনসিপি তাৎক্ষণিক প্রতিবাদ সভা করে। তেইশ মার্চ সেনানিবাসে উচ্চ পর্যায়ের সেনা বৈঠক ডাকেন সেনাপ্রধান। পরিস্থিতি পর্যালোচনার সাপেক্ষে সমন্বিত সিদ্ধান্ত গ্রহণের প্রস্তাব করেন। বিশেষ ব্যাখ্যায় বলেন, প্রসঙ্গটি এসেছে জাতিসংঘের শর্ত থেকে। জুলাই আগস্ট ছাত্র অভ্যুত্থান নিয়ে তাদের রিপোর্ট আছে, তাতে প্রায় পনেরোশো হত্যা ও শেখ হাসিনার নির্দেশনার প্রসঙ্গ রয়েছে। শেষে আসন্ন নির্বাচন বিষয়েও পরামর্শ বিদ্যমান। বলা হয়েছে, নির্বাচনে কোনো দলকে বাদ দেওয়া যাবে না, তাহলে সেই দলের ভোটাররা ভোটাধিকার থেকে উপেক্ষিত হবে। সেনাপ্রধান জানান, জাতিসংঘের শান্তি মিশনে আমাদের সৈন্যরা কর্মরত। গত সপ্তাহে জাতিসংঘ মহাসচিব bangladesh সফর করেছেন। রোহিঙ্গা প্রত্যাবাসন বিষয়ে ইতিবাচক কার্যক্রম চলছে। শান্তি মিশনে bangladesh এর সৈন্য সংখ্যা বৃদ্ধির প্রক্রিয়া চলমান। এ অবস্থায় জাতিসংঘের নির্দেশনা প্রতিপালন করা ফরজসম। সেই আলোকে রিফাইন্ড আওয়ামী লীগ ও নির্বাচন প্রসঙ্গ এসেছে। বিষয়টি দিল্লি বা শেখ হাসিনার প্রেসক্রিপশন নয়। তাছাড়া রিফাইন্ড আওয়ামী লীগ মানে তো শেখ হাসিনা মাইনাস। আমরা সেসব রাজনীতিতে যাব না, শান্তিপূর্ণ থাকব। জেনারেল ওয়াকার বলেন, অনেক প্রকার মিথ্যা প্রচারণা চলছে, জরুরি আইন ঘোষণার বিষয়টি গুজব, চোখ কান খোলা রাখুন। সেনাপ্রধানের ব্যাখ্যায় হাই লেভেল জেনারেল ব্রিগেডিয়াররা আশ্বস্ত হন। রাজনৈতিক বিষয়ে ধীর পদক্ষেপের পরামর্শ দেন। অন্যরা বলেন, তবে কয়েকটি বিষয় বেশ স্পর্শকাতর। সেনানিবাসে আশ্রয় নেওয়া ছশো ছাব্বিশ জন ফ্যাসিবাদীকে সুরক্ষা দেওয়া, পাঁচ আগস্ট চব্বিশ শেখ হাসিনাকে পলায়নে সহযোগিতা দেওয়া, বিডিআর হত্যা মামলার কার্যক্রমকে ফুল স্টপ দেওয়া, আয়নাঘরের প্রকৃত আলামত ধ্বংস করে ফেলা। উল্লেখ্য, জেনারেল ওয়াকারুজ্জামানের শ্বশুর জেনারেল মুস্তাফিজ শেখ হাসিনার নিকটাত্মীয়। তদুপরি জুলাই আগস্ট ছাত্র গণঅভ্যুত্থানে তিনি নিরপেক্ষতা দেখান, বরং শেষ মুহূর্তে আন্দোলনকারীদের পক্ষ নেয় সামরিক বাহিনী। আওয়ামী লীগ পুনর্গঠনে অভ্যন্তরীণ কোন্দলের আশঙ্কা, বঙ্গবন্ধু পরিবার বনাম আওয়ামী পরিবার, কাদের সিদ্দিকী, লতিফ সিদ্দিকী, ফারুক খান, কামাল মজুমদারের না রিফাইন্ড আওয়ামী লীগ বা পরিশুদ্ধ আওয়ামী লীগ এখন সর্বোচ্চ আলোচ্য। দলনেত্রী শেখ হাসিনা বিষয়টি জানতে পেরে চমকে উঠেছেন। নিজেকে ছাড়া অন্য কারো নেতৃত্ব মানতে পারছেন না। উনিশশো একাশি এর ফেব্রুয়ারিতে তিনি প্রথম সভাপতি নির্বাচিত হন। ভারত থেকে bangladesh এ ফিরে দায়িত্ব নেন সতেরো মে। প্রায় চুয়াল্লিশ বছর এক নাগাড়ে একই শীর্ষ পদে আছেন। অনেকের ধারণা কবরতক তিনি সভাপতি থাকবেন। শেখ হাসিনা বিহীন আওয়ামী লীগের প্রথম ডাকটি দেন সাবেক মন্ত্রী ফারুক খান। তিনি গোপালগঞ্জের মোকসেদপুরের সাবেক এমপি বা কেন্দ্রীয় নেতা। বড় পরিচয় বিদ্যুৎ খাতের ধনকুবের আজিজ খানের সহোদর। সামিট খ্যাত আজিজ খান সিঙ্গাপুরে বিয়াল্লিশতম শীর্ষ ধনাঢ্য।
দেশে ফারুক আজিজকে শেখ হাসিনার ভ্যানিটি ব্যাগ বলা হতো। বিদায়ী সরকারে ফারুক খান বিমান মন্ত্রী ছিলেন। হাসিনা রাজত্বের পতনকালে গ্রেফতার হন এই প্রবীণ নেতা। কারাগার থেকে হাসিনা বিরোধী প্রথম পোস্ট দেন তিনি। ফারুক খান লেখেন, শেখ হাসিনাকে নেত্রী মেনেছিলেন, কিন্তু ওনার হঠকারিতার জন্য আজকের করুণ পরিণতি। আজ দলের সর্বত্র শুদ্ধি অভিযান চাই। শেখ হাসিনার আওয়ামী লীগ নয়, বঙ্গবন্ধুর আওয়ামী লীগ চাই। ঘনিষ্ঠজনদের কাছে নেত্রীর বিরুদ্ধে বিশাল ক্ষোভ জানান। বলেন, বঙ্গবন্ধু পরিবারের সতেরো থেকে আঠারো এমপি মন্ত্রীকে সরিয়ে দিয়েছেন। সবাই দুই থেকে তিন দিন আগে ভারত ও অন্যান্য দেশে আশ্রয় নিল, কিন্তু আমাদের মতো নিবেদিত প্রাণ নেতাকর্মীদের ঠকিয়েছেন। পাঁচ আগস্ট চব্বিশ নিজে বিশেষ বিমানে ভারতে পালালেন, কিন্তু বিমান চলাচল মন্ত্রী হয়েও আমাকে পালাতে দেননি। Bangladesh এর ইতিহাসে প্রধানমন্ত্রীর পলায়ন একটি কালো রেকর্ড। এমন ব্যর্থ নেত্রীর অধীনে রাজনীতি করা চরম বোকামি। দিল্লিতে বসে ফারুক খানের বিবৃতিতে অবাক শেখ হাসিনা। বলেন, আমার প্রধানমন্ত্রিত্ব গণভবন গেছে, জাতীয় সংসদের দেড় দশকের নেতৃত্বও গেছে, বাড়ি গাড়ি জমিজমা রাজত্ব সব গেছে, কিন্তু মহান সৃষ্টিকর্তা আমাকে মৃত্যু দেননি, বাঁচিয়ে রেখেছেন মানে আমাকে আবার ক্ষমতায় নেবেন। আশা করি আমি আবার সবকিছু পুনরুদ্ধার করতে পারবো। উল্লেখ্য, কারাগার থেকে নতুন ঘোষণা দিয়েছেন রাজনৈতিক কামাল মজুমদার। তিনি সাবেক শিল্প প্রতিমন্ত্রী, এমপি ও মোহনা টিভির কর্ণধার। বলেছেন, good bye Awami League, good bye Sheikh Hasina, good bye politics. Bangabir Kader সিদ্দিকের সহোদর লতিফ সিদ্দিকীও খেপেছেন। হাসিনা সরকারের সাবেক পাট বস্ত্রমন্ত্রী ও এমপি হাসিনা পুত্র জয় মাসে দেড় লাখ ডলার নেন, তথ্যটি ওনার। নিউ ইয়র্কে টাঙ্গাইল সমিতির আয়োজনে তথ্যটি দিয়ে মন্ত্রিত্ব খুইয়েছিলেন। এবার তিনি ঘোষণা দিয়েছেন, আর আওয়ামী লীগ নয়, রাজনীতি করি আর না করি আওয়ামী লীগ করব না। দু হাজার চব্বিশের নির্বাচনে নৌকা প্রতীকে টাঙ্গাইলে এমপি হয়েছিলেন, তবে বঙ্গবীর কাদের সিদ্দিকী পরাজিত হন। সম্প্রতি টাঙ্গাইল জামায়াতের ইফতারে অংশ নিয়ে মহা বিতর্কিত। নিকটজনদের বলেছেন, আওয়ামী লীগে ফিরব না বলে এমন কাণ্ড ঘটালাম। উল্লেখ্য, বিশাল আওয়ামী লীগে বঙ্গবন্ধু পরিবার নিয়ে বিতর্ক চরমে। ক্ষমতায় থেকে তারা সর্বোচ্চ দুর্নীতি করেছে বলে অভিযোগ। পরিবার প্রথার বাইরে আওয়ামী লীগকে নিতে তাই শুরু হয়েছে প্রক্রিয়া। রিফাইন্ড আওয়ামী লীগের প্রধান বাধা এনসিপি না শেখ হাসিনা। সাবের হোসেন চৌধুরী, শিরিন শারমিনের নীরব বিপ্লব, নেতৃত্ব সুরক্ষায় হাসিনাপন্থীরা মহাসক্রিয়। রিফাইন্ড আওয়ামী লীগের প্রস্তাবিত সভাপতি রাজনীতিক সাবের হোসেন চৌধুরী সর্বশেষ শেখ হাসিনা সরকারে বন ও পরিবেশ মন্ত্রী ছিলেন। উনিশশো ছিয়ানব্বই সালে শেখ হাসিনার রাজনৈতিক সচিবও হয়েছিলেন। বিএনপির মির্জা আব্বাসকে হারিয়ে ঢাকা আটে একাধিকবার এমপি হন। অধুনালুপ্ত দৈনিক ভোরের কাগজের প্রকাশকও তিনি। ইউনূস সরকার কর্তৃক আটক হলেও রহস্যজনকভাবে জামিনও পেয়েছেন। অন্যদিকে ডক্টর শিরিন শারমিন চৌধুরী সদ্য সাবেক স্পিকার সেনানিবাসে নিভৃতে আছেন বলে প্রচারণা রয়েছে।
পদত্যাগ করলেও তা গ্যাজেট আকারে প্রকাশিত হয়নি। ফলে রাষ্ট্রপতির অবর্তমানে পদাধিকার বলে তিনি পরবর্তী রাষ্ট্রপ্রধান। আবার পরবর্তী সংসদ অধিবেশনে স্পিকারের প্রথম দায়িত্ব ওনার। সাংবিধানিকভাবে গুরুত্বপূর্ণ শিরিন শারমিন পীরগঞ্জের অতিথি এমপি, শেখ হাসিনার ছেড়ে যাওয়া আসনের প্রতিনিধিত্ব করেন। পৈতৃক বাস নোয়াখালী হলেও রংপুরের পীরগঞ্জে জনপ্রিয় হন। যদিও শেখ হাসিনার এই শ্বশুরালয়ে ঘটেছে বিশাল অঘটন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম শহীদ আবু সাইদও পীরগঞ্জেরই সন্তান। রিফাইন্ড আওয়ামী লীগে অনেক নাম যাদের বিরুদ্ধে মামলা নেই। তাজউদ্দিন পুত্র সোহেল তাজ, নারায়ণগঞ্জ খ্যাত মেয়র ডক্টর আইভি প্রমুখ। গোয়েন্দা ছকে রিফাইন্ড আওয়ামী লীগ গঠনের প্রক্রিয়া চলছে। এক্ষেত্রে প্রধান বাধা ছিল ছাত্র শক্তি বা এনসিপি, কিন্তু দিনে দিনে অন্যতম বাধা হচ্ছেন স্বয়ং শেখ হাসিনা। আটাত্তর বছর বয়স্ক শেখ হাসিনা বিষয়টি মানতে পারছেন না। দলীয় সভাপতির পদে থেকে শেষ জীবন অতিবাহনে আগ্রহী। প্রায় চব্বিশ হাজার নেতাকর্মী ভারতে আশ্রয় নিয়েছেন। তাদের উপস্থিতিতে প্রবাসী সরকার ঘোষণার প্রস্তুতি নিচ্ছিলেন, কিন্তু রিফাইন্ড আওয়ামী লীগের কমিটি ঘোষিত হলে সুযোগটি আর থাকবে না। তাই নেতৃত্ব রক্ষায় তিনি এখন মরিয়া। ভারতে আশ্রিত আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক বাহাউদ্দিন নাসিম বিবৃতি দিয়েছেন। তিনি ঢাকা আটের সাবেক এমপি, শেখ হাসিনার নিকটাত্মীয়। বলেছেন, জননেত্রী শেখ হাসিনাই আওয়ামী লীগের একক নেত্রী, ওনার নেতৃত্ব ছাড়া আর কাউকে অভিভাবক মানব না। ভারতে থাকা সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আরাফাতও সকণ্ঠ বিবৃতি দিয়েছেন। তিনি হাসিনা পুত্র জয়ের বন্ধু ও হাসিনা ঘনিষ্ঠ। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।